খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখাবো। নতুনরাও একবার দেখলেই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপর থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ে দিবেন পৌনে তিন ইঞ্চি, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে ভাবে চিহ্ন করে এখন একটা স্কেল নেবেন। স্কেলটা বসিয়ে ভাবে দাগ টেনে নেবেন। তো দাগ করে চারকোনা এই বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে সাড়ে চার ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখানে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো দুই ইঞ্চি চিহ্নটা এভাবে দাগ টেনে নিতে হবে। তো এখন হচ্ছে এখান থেকে ভিতরের দিকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। দেখবেন পারফেক্ট একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। খুব সুন্দর একটি ডিজাইন গলা। তো এভাবে হচ্ছে পরবর্তীতে দাগটা সুন্দর করে মিল করে নেবেন, যাতে গলার ডিজাইনটি কাটিং করা কোনো অসুবিধা না থাকে। তো এভাবে হচ্ছে দাগটা মিলিয়ে নেবেন। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন এখান থেকে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। বাড়তি বক্রমের দাগটা এভাবে ডট ডট করে দিয়ে প্রথমে বাইরের যে বাড়তি বক্রমটা থাকবে সেটা কাটিং করে ফেলে দিবেন। এরপর ভিতরের ডিজাইন অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম গলার ডিজাইনের ভিডিও যদি প্রতিদিন নতুন নতুন গলা দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন গলা প্রতিদিন দেখতে পারবেন।
চমৎকার এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দেবো। একবার দেখলে গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর উপর থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকে পৌনে তিন ইঞ্চিতে ভাবে চিহ্ন করে একটা স্কেল নেবেন। স্কেল দিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এই বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটা আর্ট করে নেবেন। তো এভাবে ডট ডট দিয়ে ডিজাইনটা আর্ট করে নেবেন। এখন হচ্ছে উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দেবেন। এরপর উপর থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, ভিতরের দিকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এভাবে ডট ডট করে ডিজাইনটি আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে দাগটা সুন্দর করে মিল করে নেবেন যাতে আপনার কাটতে সুবিধা হয়। তো অবশ্যই আপনারা যখন কাজ করবেন ধীরে সুস্থে কাজ করবেন, তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া করলে অনেক সময় কোনো কাজে ভালো হয় না। তো এখানে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি, এক ইঞ্চির বক্রমটা এভাবে দাগ করে প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে নিতে হবে। এরপর ভিতরের বক্রমটা কাটিং করতে হবে।
তো এইভাবে বাইরের বক্রমটা প্রথমে কাটিং করে ফেলে দিবেন, এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কেটে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন নতুন নতুন ভিডিও আমি এই পেজে আপলোড দিয়ে থাকি। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন নতুনরা একবার দেখলে কাটিং করে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নিতে হবে, স্কেল দিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এই বক্সটা যখন এভাবে তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে পাঁচ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এভাবে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটি আর্ট করে নিতে হবে। এরপর এখানের থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। আবারও এখান থেকে ফিতাটা কোনা ভাগে একটু বাঁকা করে ধরবেন, ধরে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এবার এখান থেকে নিচের এই কোনা পর্যন্ত একটু রাউন্ড করে দিলে সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এখন হচ্ছে ডিজাইনটি দাগ করে মিল করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে কাটিং করে নেবেন। তো খুব সুন্দর এই গলার ডিজাইনটি আপনারা আপনাদের জামাই বা কাস্টমারের জামাই তৈরি করে দিতে পারেন। তো এভাবে যখন দাগ দেওয়া হয়ে যাবে দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে ফেলেছেন। এখন হচ্ছে এই নিচের থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি, এক ইঞ্চির বক্রমটা এভাবে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নাসির টেইলার্স।
নতুন এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন একবার দেখলে কাটিং করে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে ভাঁজ করা হয়ে গেলে এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে এখন একটা স্কেল নেবেন। স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এই পাশে দাগটা দিলেই চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর উপরের দিকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন এখান থেকে ভিতরের দিকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারাও আর্ট করে নেবেন। দেখবেন পারফেক্ট একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এভাবে যখন ডট ডট দিয়ে ডিজাইনটি তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ভালো করে দাগ করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। খুব সুন্দর এই গলার ডিজাইনটি। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন ডট ডট করে নিয়ে এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে।
তো প্রথমে হচ্ছে বাইরের দিকে যে বাড়তি বক্রমটা থাকবে সেটা কেটে ফেলে দিবেন। এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গলার দেখার জন্য।